বাংলাদেশের ঠিক পাশেই জন্ম নিতে পারে একটি নূতন দেশ। মায়ানমারের Rakhaine এ স্বাধীনতার দাবিতে উত্তাল। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার মাঝেই আসছে আরেকটি বড় ঝড়ের ইঙ্গিত। মায়ানমারের Rakhaine থেকে উঠে আসছে নূতন রাষ্ট্রের সম্ভাবনা, যা বদলে দিতে পারে পুরো অঞ্চলের ভবিষ্যৎ। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো এবং জানাবো বাংলাদেশ ও arakan army নিয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। তবে তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। নূতন করে দানা বেঁধেছে ভূ রাজনৈতিক সংকটের প্রতিবেশী মায়ানমারের Rakhaine রাজ্যকে ঘিরে তৈরি হয়েছে এই অস্থিরতা কক্সবাজার সীমান্তের ওপারে। যে কোনো মুহূর্তে হতে পারে নূতন একটি রাষ্ট্রের ঘোষণা। চলতি মাসেই সরকারি বাহিনীকে পরাজিত করে Rakhaine এর ৮০% বেশি অঞ্চলের দখল নিয়েছে রাজ্যটি সশস্ত্র বিদ্রোহী বাহিনী arakan army. মায়ানমারের Rakhaine কে ঘিরে আন্তর্জাতিক সম্প্রদায়ের নজর এখন দক্ষিণ এশিয়ায়। ফলে আর রাজনৈতিক পট পরিবর্তনের অস্থিরতার মধ্যে আরও বড় ঘূর্ণাবর্তের পড়তে যাচ্ছে বাংলাদেশ বলে মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। Rakhaine এর ভূ রাজনৈতিক গুরুত্বকে ঘিরে চীন arakan আর্মির সঙ্গে সম্পর্ক গড়ার চেষ্টা করছে, সম্ভবত প্রভাব বিস্তারের লক্ষ্যে। একই সঙ্গে আমেরিকাও এই অঞ্চলের শক্তি বাড়ানোর কৌশল নিয়েছে, যা প্রতিদ্বন্দ্বিতা Rakhaine এর ভবিষ্যৎকে নূতন দিগন্তে নিয়ে যেতে পারে। এতে প্রশ্ন উঠেছে, ভূ রাজনৈতিক পরিস্থিতি কি নূতন সংকটে পড়তে যাচ্ছে বাংলাদেশ? এই নূতন সমীকরণে কতটা স্বস্তিকর হবে ঢাকার জন্য, এ নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। এমন খবরই উঠে আসছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে। জান্তা বাহিনী হলো মায়ানমারের সামরিক শাসন চালানো সরকারি বাহিনী কে হারিয়ে দখল নিয়েছে arakan army, মায়ানমারের Rakhaine অঞ্চলের সক্রিয় একটি সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী, যারা Rakhaine রাজ্যের স্বায়ত্তশাসনের জন্য লড়াই করছে। arakan army দেড় দশক আগে 2009 সালের 10ই এপ্রিল প্রতিষ্ঠিত হয় ইউনাইটেড লীগ অব আরাকানের সামরিক শাখা arakan army. আত্মনিয়ন্ত্রণের অধিকারের দাবিতে তারা তাদের কার্যক্রম শুরু করে। Rakhaine গোষ্ঠীর বৌদ্ধ ধর্মাবলম্বীদের এই সংগঠন নিজেদের ইতিহাস ও সংস্কৃতিকে সামনে রেখে রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়।
প্রতিষ্ঠা মাত্র 1.5 দশকের কম সময়ে মায়ানমারের সরকারি বাহিনীকে পরাজিত করে রাখাইনের নিয়ন্ত্রণ নিয়েছে, তাই তারা দক্ষিণ এশিয়া তাদের রাষ্ট্র প্রতিষ্ঠা এখন অনেকটাই নিশ্চিত বলে মনে করছেন। এমতো অবস্থায় প্রশ্ন উঠেছে যে Rakhaine নিয়ে আন্তর্জাতিক ভূ রাজনৈতিক যে নূতন সমীকরণ শুরু হয়েছে তাতে বাংলাদেশের পরিস্থিতি কী হবে। মায়ানমারের সরকার ও arakan আর্মির দুই পক্ষের সঙ্গেই ভালো সম্পর্ক আছে। ভারত ও চীনের নূতন রাষ্ট্র গঠন হলেও দুই দেশের তেমন প্রভাব পড়বে না। তবে নূতন রাষ্ট্র গঠিত হলে চাপে পড়বে বাংলাদেশ, কারণ সীমান্তে থাকা প্রতিবেশী মায়ানমারের সঙ্গে বাংলাদেশের রাজনৈতিক, কূটনৈতিক এবং বাণিজ্যিক সম্পর্ক একেবারেই সীমিত। স্পর্শকাতর রোহিঙ্গা ইস্যু, সমুদ্র সীমা বিরোধ, মায়ানমারের সরকারি বাহিনীর বাংলাদেশের আকাশ এবং সমুদ্র সীমা লঙ্ঘন, পার্বত্য অঞ্চলকে নিজেদের বলে দাবি করার মতো বহু কারণে দুই দেশের সম্পর্ক বরফ শীতলের মতো। এদিকে নিজেদের স্বার্থ রক্ষায় রোহিঙ্গা ইস্যুতে একরকম হাত গুটিয়ে নিয়েছে ভারত ও চীন। ফলে শরণার্থী রোহিঙ্গারা নতুন সংকট হিসাবে আবির্ভূত হতে যাচ্ছে। জানা গেছে, রোহিঙ্গা ও arakan আর্মির মধ্যে বিরোধ বহু পুরনো। এছাড়াও গত কয়েক মাস আগে চলার সংঘাতে মায়ানমারের জনতা সরকারের বাহিনীর পক্ষে রাখাইনের বেশ কিছু রোহিঙ্গা অংশগ্রহণ করে। ফলে রাখাইনকে স্বাধীনতা ঘোষণা করে arakan army সরকার গঠন করলে সীমান্তের ওপারে থাকা 6 লাখেরও বেশি রোহিঙ্গার বাংলাদেশের ঢল নামারও শঙ্কা করছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। এছাড়াও বাংলাদেশে অবস্থান নেওয়া 10 লাখেরও বেশি রোহিঙ্গা ফেরত যাওয়া অনিশ্চিত হয়ে পড়বে। এমন ভূ রাজনৈতিক পরিস্থিতিতে বাংলাদেশের অবস্থান ও তার সীমান্ত রক্ষা একটি গুরুত্বপূর্ণ সংকট হিসাবে উপস্থিত হতে পারে বলে মনে করছেন আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। মায়ানমারের Rakhaine অঞ্চলে arakan আর্মির মধ্যে সংঘর্ষ চলছে এবং তাদের গুলির আওয়াজ বাংলাদেশের কক্সবাজার সীমান্ত পর্যন্ত শোনা যাচ্ছে। এই পরিস্থিতির কারণে বাংলাদেশের বর্ডার বাহিনী সতর্ক অবস্থায় রয়েছে। মায়ানমারের Rakhaine রাজ্যে চলমান সংঘর্ষের প্রভাব বাংলাদেশের কক্সবাজার সীমান্তেও অনুভূত হচ্ছে। arakan আর্মির গোলা গুলির শব্দ স্পষ্ট শোনা যাচ্ছে। সীমান্ত এলাকায় এই অবস্থায় সীমান্ত সুরক্ষা নিশ্চিত করতে বাংলাদেশ বর্ডার বাহিনী সর্বোচ্চ সতর্কতা অবস্থান রয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন।
যোগাযোগ করা উচিত বাংলাদেশের। আর এর